আজকের গল্প Adjustment। ঢাকা থেকে লেখাটি পাঠিয়েছেন মালেক। ভালোবাসা যৌবনের ধর্ম এবং আচরণ। ভালোবাসা কি? নানান জনের নানান মত। আমার ধারণা নারী পুরুষের নিবিড় সম্পর্কের প্রথম ভিত পছন্দ। পছন্দ থেকে ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসার জন্ম। পরের স্তর দুজনে দুজনায় প্রেম প্রীতি মায়া মমতায় সোহাগে হাবুডুবু খাওয়া। বিয়ে শেষ হলে নতুন গল্পের সূচনা, নচেত দুঃখ কষ্ট বঞ্চনায় দেবদাস। ভালোবেসে বিয়ে প্রাপ্তিযোগ প্রায়ই সুখকর হয় না। কঠিন সংসারে ভালোবাসার রং চটে গেলে মনে হয় ভালোবেসে বিবাহ না করে ওকে বা তাকে বিয়ে করলে বোধহয় সবচেয়ে ভালো হতো। এছাড়া বিবাহিত জীবনে অ্যাডজাস্টমেন্টের অভাবে ছন্দপতন ও বিপর্যয় ঘটে। এই ছন্দপতনের ঘটনাগুলোর সঙ্গে যোগ হয় ব্যক্তিত্বের সংঘাত, চরিত্রে অবিশ্বাস, আর্থিক অনটন, শাশুড়ি বউয়ের গরমিল, যেটা বাঙালির চিরন্তন সমস্যা, ইত্যাদি। ব্যতিক্রমও আছে। ভালোবাসার গল্প বলতে গিয়ে অভিজ্ঞতার আলোকে আমার কিছু বাস্তব ঘটনা তুলে ধরছি। আমার চাচাতো বোনের ছেলে হ্যান্ডসাম রফিক কলেজের এক ফাংশনে কবিতা আবৃত্তি করেছিল, আর সেখানে রূপা গেয়েছিল গান। প্রথম সাক্ষাতেই পছন্দ, ভালো লাগা ও ভালোবাসায় দুজনেই হাবুডুবু খায়। প্রেমকালীন প্রতিজ্ঞা বজায় রাখতে মা বাবার পছন্দের পাত্রের সঙ্গে বিয়ের ঠিক আগের দিন রূপা পালিয়ে আসে। রফিকের কয়েকজন বন্ধুবান্ধবের সহায়তায় কাজী অফিসে গিয়ে বিয়ে করে এবং অনিশ্চয়তায় ঢাকায় না এসে ব্রাহ্মণবাড়িয়াতেই সোজা শ্বশুরবাড়ি চলে যায়। ২ বছর আগে পিছে দুজনেই বিয়ে পাশ। রফিকের বাবা নেই, মা ও দুই ভাই বোন নিয়ে সংসার। মা এই বিয়ে মেনে নেননি। কেবলই বলেন, এক কাপড়ে চলে এসেছে, মা বাবা কোনো খোঁজখবর নেন না, এই বউ সংসারে অলক্ষী। এদিকে এক বছরের মাথায় রূপার একটি মেয়ে হয়েছে। শাশুড়ি ও ননদ অসন্তুষ্ট। এক জ্যোতিষী নাকি রফিকের হাত দেখে বলেছে তার আরেকটি বিয়ে হবে। রফিক আমার ঢাকার বাসায় এসে এগুলো জানিয়ে উপদেশ চায়। তার মা অনেক বলে কয়ে তাকে আমার কাছে পাঠিয়েছে এই বলে যে, তোর মামা সাধক মানুষ, এদিক ওদিক জঙ্গলে ঘুরেছে এবং অনেক কিছু জানে, তোকে সঠিক উপদেশ দিতে পারবে। তুই এই বউ রাখবি কি রাখবি না।
বুঝলাম রফিকের সংসারে মহা সমস্যা ও সংকট বিরাজমান। ৩০ বছরের স্বল্পজ্ঞানী একজন শৌখিন হস্তরেখাবিদ হিসেবে রফিকের হস্তের রেখাগুলো দেখে বললাম, বিয়ে তোমার একটাই এবং তা হয়ে গেছে। সে বলল, তবে ওই জ্যোতিষী কি ভুল বলেছে? হ্যাঁ, অনেকটাই ভুল। হাতে বুধ গ্রহে দুটি রেখা থাকলেই দুটি বিয়ে হয় না। এর গভীর অর্থ এবং ভিন্নতাও আছে। হ্যাঁ, একটি ব্যাপার জেনে রেখো, ভালোবাসার বিয়েতে দুজনের পেছনে ব্ল্যাক পাওয়ার অর্থাৎ দুষ্টচক্র খুব বেশি লেগে থাকে। সুন্দরতম জুটিকে ভেঙে দিয়ে সংসারে অশান্তি সৃষ্টি করে। একেই বলে গ্রহের ফের। তুমি বাড়িতে গিয়েই সুললিত কণ্ঠে কবিতা আবৃত্তি করবে আর বউকে বলবে খালি গলাতেই গুনগুন করে গান গাইতে। দুজনেই ভালোবাসার পূর্ব রাগে ফিরে যাও। দেখবে রূপাও ছেড়ে যেতে চাইবে না, আর তোমারও দ্বিতীয় বিয়ের দুর্মতি হবে না। মনে রেখো, রূপা সব ছেড়ে তোমার কাছে এসেছে, তুমি ছাড়া তার কেই বা আছে? রফিক আমার কথাগুলো শুনে মাথা নেড়ে সম্মতি জানালো। দুষ্টু গ্রহ এড়াতে এই রত্নটা ধারণ করতে থাকো। তোমার মাকে সব বুঝিয়ে বলবে। প্রায় ৩ মাস পর হঠাৎ রফিক ঢাকায় আমার বাসায় এসে খবর দিয়ে গেল বোনের খুব ভালো বিয়ে হয়ে গেছে। তার মা বয়সের ভারে হঠাৎ পা পিছলিয়ে বিছানায় শয্যাশায়ী এবং বউটি এখন সংসারের চালিকা শক্তি। প্রতিবেশী ও আত্মীয় স্বজনের কাছে বউটির ধৈর্যের এবং সেবার সুনাম চারিদিকে। রফিকও খুবই খুশি। Adjustment এখানে ভালোবাসার সম্মান রক্ষা করেছে। দ্বিতীয় ঘটনা, এটিও একটি প্রেমের বিয়ে। খালাতো ভাইয়ের মেয়ে মিলি ও স্বামী মোহিত। মিলি বিএ অনার্স এবং মোহিত মাস্টার্স। মেয়ের বাবা ঢাকার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ধনী, অহংকারী ও খুঁতখুঁতে মেজাজের। ভালোবাসার বিয়ের পর মেয়েকে আটকে না রেখে শুধু বললেন, তুমি ছেলেটিকে ছেড়ে চলে এসো, এর চেয়ে ভালো বিয়ে দেব, নচেত চলে যাও, আপত্তি নেই। প্রেমিক স্বামীটি বাইরে রাস্তায় কয়েকজন বন্ধু বান্ধব নিয়ে অপেক্ষা করছিল। মেয়েটি কোনো কথা না বলে চুপচাপ নীরবে ঘর ছেড়ে চলে যাওয়ার সময় মেয়েটির মা আমাকে চোখের ইঙ্গিতে কাছে যেতে বলে আড়ালে আমার হাতে কিছু দিল। দেখলাম টাকা, এবং এর সঙ্গে আমিও কিছু মিলিয়ে মেয়েটির পেছনে বের হয়ে এলাম। মেয়েটিকে অনেক বোঝালাম, দেখলাম সেও খুব জেদি এবং স্থির প্রতিজ্ঞ। কিছু স্বাভাবিক উপদেশ দিয়ে তার হাতে গোপনে টাকাটা তুলে দিয়ে শুধু বললাম, দোয়া করি তুমি জীবনে জয়ী ও সুখী হও।
মাঝে মধ্যে মিলি আমার সঙ্গে টেলিফোনে এটা ওটা নিয়ে কথা বলতো। এভাবে প্রায় 2 বছর চলে গেল এবং বিশেষ অনুরোধে তাদের ভাড়া বাসায় গিয়ে ছিমছাম অবস্থা দেখে বুঝলাম যেন একটি ছোট সুখের নীড়। মিলি সংক্ষেপে বলল, বাড়ির মালিক এখানকার স্থানীয় প্রভাবশালী এবং খুবই ভালো বিধায় তার সম্মতিতেই প্রথমে ব্যাচ টিউশনি এবং সংক্ষিপ্ত ট্রেনিংয়ের পর 2 রুমের একটিতে বিউটি পার্লার। একটি এনজিও অফিসে রফিক চাকরি পেয়েছে এবং নিজের কর্মদক্ষতায় সম্প্রতি একটি প্রমোশনও পেয়েছে। আমি কেবল টিউশনি, পার্লার ও সংসারের যাবতীয় কাজকর্মের শৃঙ্খলা নিয়ে ব্যস্ত থাকি এবং অবসরে ভালো নোট লেখালেখি ও ফটোস্ট্যাট করি। ওর দেশের বাড়ি থেকে শাশুড়ি কয়েকবার এসেছিল, খুবই ভালো। আমিও কয়েকবার গেছি। সে দেশের সহায় সম্পত্তি ওর বর্ণনার চেয়েও বাস্তবে দেখলাম অনেক বেশি। তাই ওর ওপর আমার বিশ্বাস ও আস্থা আরও বেড়ে গেছে। ব্যাচে দিনের বেলায় মেয়েদের আমি এবং সন্ধ্যার পর ছেলেদের সে পড়ায়। ওর অসুবিধা হলে আমি চালিয়ে নেই। বিয়ের পর গত 2 বছর আমরা ফ্যামিলি প্ল্যানিং করে চলেছি এবং আরও 2 বছর চলব। এরই মধ্যে আমাদের সেভিংসের টাকা থেকে জমি কিনে জায়গাটিতে মাটি ভরাট করে কয়েকটি ঘর তুলে ভাড়া দিয়ে দিব এবং সেই ভাড়ায় এই বাসার ভাড়া কভার হয়ে যাবে। উপার্জন এবং সেভিংসই আমাদের বর্তমান লক্ষ্য। আমাদের মধ্যে অহেতুক কোনো ভুল বোঝাবুঝি, তর্কাতর্কি, রেষারেষি, রাগারাগি এগুলোর নামগন্ধও নেই। আমরা বিয়ে বার্ষিকী খুবই আন্তরিকভাবে পালন করে থাকি। ওই দিন ছুটি নেই এবং আমি কাজ বন্ধ রাখি। ক্যাম্পাসে যাই, ঘোরাফেরা করি, দুপুরে বাইরে খাই, খুবই আনন্দ লাগে। খালু যান, আপনিও ভালো হাত দেখেন, তাই আমারটাও একটু দেখে একটি গ্রহরত্ন দিলে খুশি হব। হাসতে হাসতে বললাম, তাহার তোমাদের লাগবে না, কারণ তোমাদের পেছনের দুষ্ট গ্রহ এমনিতেই অনেক দূরে সরে গেছে এবং সবচেয়ে বড় গ্রহরত্ন হল তোমাদের ভালোবাসার সেতুবন্ধন, অ্যাডজাস্টমেন্ট। তোমাদের দুজনের ভালোবাসার রং পাকা, অ্যাডজাস্টমেন্ট দিয়ে ঝালাই করা। ফেরার পথে মনটা আমার প্রশান্তিতে ভরে গেল। এই দুটি ঘটনা ভালোবাসা ও প্রেম করে বিয়ে করে সংসার করার গল্প। যৌথ পরিবারে অন্য জাতক জাতিকারা বিবাহিত জীবন, শ্বশুর শাশুড়ির বিরূপ ভূমিকা, স্বামী স্ত্রীর ব্যক্তিগত সংঘাত ইত্যাদি কারণে নানান ঘটনা এবং জীবনযাপন করার কাহিনী ভিন্নতর। এছাড়া জাতক জাতিকাদের পরকীয়ায় লিপ্ত হওয়ার কাহিনী আরও চমকপ্রদ। নিজের ব্যক্তিগত ফতোয়ায় জায়েজ করার অপপ্রয়াসের পর অনেকে উপদেশ চায়। আমি শুধু সংক্ষেপে বলি, অবৈধভাবে উপার্জিত অর্থ যেমন ব্ল্যাক মানি, তেমনি অবৈধ পরকীয়া যৌনকর্ম হল ব্ল্যাক সেক্স। বাকিটা আপনাদের বিবেক, মন, ইচ্ছা ইত্যাদির কার্যকারিতা এবং জবাবদিহিতার পরিচায়ক।
ভালোবাসা, প্রেম কি অপূর্ব এক মোহন যন্ত্র, যা জীবনকে ঐশ্বর্যময় করে, আবার না পাওয়া অথবা অ্যাডজাস্টমেন্টের অভাবে বিস্ময়ও করে। উফ ভালোবাসা, হায় ভালোবাসা। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।